আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের নতুন আরেকটি ব্লগ। তো আজকে হচ্ছে অনেক দিন পর আবার ব্লগ নিয়ে আমরা আসলাম। তো এই ভিডিওটি যারা যারা দেখতেছেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক মজা লাগবে। আর প্রবাসী ভাইদের জন্য বলতেছি, প্রবাসী ভাইরা ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। এগুলো হচ্ছে আমার আমাদের ফ্যামিলি ভিডিও। তো আজকে হচ্ছে অনেক দিন পরে আবারও সবাই একসাথে হয়েছি। তো আজকে সবাই আবার একসাথে হয়েছি, এই জন্য আর কি ভিডিও করতেছি। তো আজকে অনেকদিন পরে আবার তেহারি রান্না করছে। আর আজকে যারা ভিডিওতে আছে, এই যে আপনাদের সবার পরিচিত মুখ সাথী, আমার ছেলে আলিফ মুক্তাদির সিনহা, আর আমি তো আছি ক্যামেরার বাইরে। তো আজকে হচ্ছে অনেকদিন পর আবার তেহারি রান্না করছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই যে হচ্ছে তেহারি, দেখেন, ওয়াও, ব্যাস কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখেন। তো ভিউয়ার্স, আসলে আমাদের বেশ কিছুদিন যাবৎ ব্লগ ছাড়া হয় নাই, ভিডিও দেওয়া হয় নাই।
বাবার বাড়িতে গেছিলাম এক মাস।
এক মাস আমার শ্বশুর বাড়িতে ছিল আমার ওয়াইফ, তারপরে আমরা একটু নানান কাজে একটু ব্যস্ত ছিলাম, তো সেজন্য ভিডিও ছাড়া হয় নাই। তা আবারও কন্টিনিউ ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও ছাড়বো। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন দ্রুত বেশি বেশি করে শেয়ার করে দেন। আজকে রান্নাটা কিন্তু খুব মজা হয়েছে। আর সাথে তো যে টমেটোর সালাদ আছে, শশা আনতে ভুলে গেছি, আসলে শশা আনতে ভুলে গেছি।
শশা আনতে ভুলে গেছি, এটাও বলো।
তো এই হচ্ছে আমাদের ভিডিও আজকের। তো গাইজ আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। আর যারা প্রবাসে থাকেন অবশ্যই প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন তাড়াতাড়ি দ্রুত শেয়ার করে দেন, হ্যাঁ, আর একটা করে লাইক করে দেন, ইচ্ছা মতো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই শুভকামনা, আল্লাহ হাফেজ।